আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে মূলত কথা বলবো, আমি আজ থেকে 1.5 বছর আগে একটা টমেটো খেতে কাজ করছিলাম। ওই টমেটো ক্ষেত থেকে আমি কত টাকা ইনকাম করছি ওইটা নিয়ে আজকের এই ভিডিও। তো আজ থেকে 1.5 বছর আগে আমরা যখন কোনো কাজ ছিল না, মানে কাতারে আসার পর প্রায় 4 মাসের মতো চলে গেছে, কোনো কাজে ঢুকতে পারি নাই বা আইডি লাগাইতে দেরি হয়েছে বিভিন্ন কারণে। তো তারপরে আমি মূলত 400 টাকা ঘুষ দিয়ে এই টমেটো খেতে কাজ করার জন্য ঢুকছিলাম। তো 400 টাকা ঘুষ দিয়ে টমেটো খেতে কাজ করতে ঢুকে যায় দেখি যে ওই জায়গায় টমেটোর মৌসুম আছে মাত্র 1.5 মাস, এরপরে টার্মিনেট করে দিব। তো আমি মূলত ওই জায়গায় 1.5 মাস কাজ করলাম, 1040 রিয়াল বেতনে, থাকা খাওয়া নিজের। তো কি আর করার, কোনো কাজ ছিল না, যার কারণে একটাতে ঢুকে গেছি। 1040 রিয়াল সব মিলাইয়া 1.5 মাসে আমার পড়ছে 1500 রিয়ালের মতো। 400 রিয়াল তো ইয়াই নিয়ে গেছে, দালালে নিয়ে গেছে, আর থাকা খাওয়া বাদ দিয়া এই 500-600 টাকার মতো থাকছে। তো ব্যাপারটা খুবই আজগুবি হতে পারে যে 400 রিয়াল ঘুষ দিয়ে ঢুকিয়া 1.5 মাস কাজ করে মাত্র 500-600 রিয়ালের মতো আসিল। তো যাই হোক, তবে ওই জায়গায় ঢুকার কারণে আমার ভালো একটা লাভ হয়েছে, যেটা আমি পরে ভিডিওতে জানাবো। তবে আপনাদেরকে এটাই বলবো যে কোনো কিছু করতে হলে, কোনো কিছু স্টার্ট করতে হলে প্রথমে যেটাই পান ওইটার ভিতরে ঢুকতে যাওয়া ভালো, যার কারণে আপনার ভালোই হইব, খারাপ কিছু হইব না। তবে ভাইবা চিন্তা ঢুকাটাই ভালো। আবার আমি এক জায়গায় কটও খাইছি, লসও খাইছি, ওইটাও আপনাদেরকে বলবো অন্য একটা ভিডিওতে। তবে আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।